আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো juier নতুন রান্নাঘরের কাজ কিন্তু অলরেডি গতকালকে থেকেই শুরু হয়ে গেছে, মানে মাটি কাটা কাজ শুরু হয়েছে।
এখনো সম্পূর্ণ হয়,
যেহেতু ওই সাইডে আমাদের নিচা জমি, তো বৃষ্টির সময় বৃষ্টি এলেই পানি বেঁধে যায়, এজন্য ভাবতাছি যে হ্যাঁ, এজন্য ভাবতাছি যে ওইখানে আমরা মাটি তুলে রান্নাঘরের কাজটা শুরু করব।
আর এদিকে মাটি ফেলানো হয়েছে দেখে একটু উঁচা,
আর রান্নাঘরের পাশাপাশি কিন্তু আমরা শীতকালীন শাকসবজি ওই সাইডে লাগাচ্ছি।
পুরোপুরি এখনো সব লাগানো হয় নাই,
হ্যাঁ, কুবায়া এখন কুবানোর কাজ চলতেছে, তারপর লাগাই দেব।
টুকটাক লাগানো হয়েছে আর কি।
আর রান্নাঘরটা কিন্তু নাজিফার আম্মুর পছন্দের মতোই রান্নাঘরটা তৈরি হচ্ছে, মানে আমাদের প্রথম যে বাড়িটা ছিল টিনের, ওই বাড়ির মতোই কিন্তু আমাদের রান্নাঘরটা করা হচ্ছে, মানে একটু ছোট করে।
কারণ যেহেতু রান্নাঘর এই জন্য ছোট করে। আগে তো থাকার ঘর ছিল, তারপর সামনে রান্না করতাম, আর এবার ওটা একেবারে রান্নাঘর হবে, আর থাকার ঘর তো আমাদের আলাদা আছে।
আর এই সাইডের টিনটা আমরা খুলে এই সাইড করে দিয়ে দিব, তাহলে উঠানটা অনেক বড় হয়ে যাবে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনারা উঠানটা ছোট করে একদম বাড়িটার সৌন্দর্য হারিয়ে ফেলছেন, তো এই জন্য হ্যাঁ খোলামেলাই থাকবে, শুধুমাত্র এই সাইডের টিনটা এদিকে দেব, আর ওই সাইডে কিন্তু আমরা হাফ বেড়া দিয়ে দেব, যেহেতু আমাদের মুরগিগুলো এখন আর নেই, মাত্র 3টা মুরগি আছে।
মানে খোলামেলায় সুন্দর ছিল,
আর এর আগে যে মুরগিটা দেখছিলেন বাচ্চা ফোটাইছিল, ওই বাচ্চা কিন্তু এক এক করে সবগুলাই মারা গেছে। মানে আমাদের এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, তো এই জন্যই মনে করতেছি যে মুরগি টুরগি আর রাখবো না।
ঠান্ডা আর বাতাস।
আর মুরগিতে কি করছে দেখেন, এইখানে যে আমি পালং শাক দিই, তারপরে আপনার ধইনা পাতা বুইনে দিছিলাম, দেখেন মুরগিতে ঠুকায়া সব খাইয়ে ফেলছে। তারপরে আর এই জন্য রাগে আর ই দি নাই, পানি দি নাই, সব শুকিয়ে গেছে।
খালি ওই পাশে একটু হয়েছে আর এই পাশে একটু ধনে পাতা হয়েছে।
তো পাশাপাশি আমার এই যে বর্তমানে যে রান্নাঘরটা আছে, এই রান্নাঘরটা আমরা ঘর বানিয়ে ফেলবো। তার কারণ হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আমাদের মানে অত আত্মীয় স্বজন নেই, তারপরে যতটুকু আছে মানে আসে, মানে রাত হয়ে গেল তাদের আছে বাড়িতে চলে যেতে হয়, যেন বেশি রাত হয়ে গেলে আর না যেতে হয়, সেজন্য এটা আমরা একটা রুম করব।
যখন মানে আসে যখনই থাকার একটা ব্যবস্থা,
তো যেহেতু জমি আমরা একটু লিজে নিয়েছি, সেহেতু একটু আবাদ হচ্ছে ইনশাল্লাহ। তো হ্যাঁ, আর এখন কিন্তু আমরা ওইদিকে আপনাদের দেখাবো না, একবারে রান্নাঘরটা হয়ে গেলে তারপরে দেখাবো ইনশাল্লাহ।
ফসল রাখারও তো একটা জায়গা দরকার ভালো।
এখন একটু সিগারেট, হ্যাঁ,
সিক্রেট সারপ্রাইজ দেবো আপনাদের, একবারে সারপ্রাইজ করে দেবো।
তো এখন আর দেখাবো না, একবারে রান্নাঘরটা হয়ে গেলে তারপর আপনাদের দেখাবো। পাশাপাশি কিন্তু অনেক ফুল গাছের চারা লাগাবো ইনশাল্লাহ। আর কদিন পরেই আমরা এই টিনটা খুলে ফেলবো। শীতের কুয়াশা ঘেরা সকালের যেই ওয়েদারটা দেখতে চান অনেকেই, প্রথম সূর্য ওঠে সেটাও আপনারা দেখতে চান, ওইভাবে কিন্তু এখন আর আমার চ্যানেলে
এক কথায় আর ওনারা মানে আপনারা সবাই গ্রামের পরিবেশটা অনেক পছন্দ করেন, মানে প্রাকৃতিক দৃশ্য আগে যেরকম দেখাইতাম, তো আপনারা সবাই কমেন্ট করেন আগের মতো যেন প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাই, তো ওইটাই চেষ্টা করব দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই দেখো না যে ভাবো, দেখছো এই যে তুমি তো বলছিলা এই লিচু গাছ মানে হইব না, এই দেখছো কুশি বেড়াইছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছিলাম যে এই লিচু গাছটা আর হবে না, কারণ এই লিচু গাছের অনেক বয়স হয়ে গেছে, <laughs> মানে আমি লাগানোর পর আর কি প্রায় 2 মাস হয়ে যেতেছে না।
হ্যাঁ, মানে আনার পরেই পাতা হয়ে গেছে যে।
আর ওই লিচু গাছের পাতাটা কিন্তু অল্প তাড়াতাড়ি হ্যাঁ
আর এটা অনেক পাতা ছিল কিন্তু আগে থেকে, এই জন্য মনে হয় কুশি বাড়িতে দিয়ে গেছে।
কুশি বেড়াইছে, এই যে এদিকেও বেড়াইতেছে।
ইনশাল্লাহ হবে, এদিকে এদিক সব দিক দিয়ে বেড়াইতেছে।
নাজিফাকো।
নাজিফা খেয়ে আয়াতুলের সাথে।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। কালকে থেকে অনেকেই আবার রান্নার ভিডিও পছন্দ করেন, আবার অনেকেই রান্নার ভিডিও পছন্দ করেন না, কাজের পাশাপাশি রান্নার ভিডিও দেখতে চান।
আমরা চেষ্টা করব। হ্যাঁ,
এই জন্য আমি মানে কাজ থেকে এসে এইভাবে তৈরি করতে পারি না। তো ইনশাল্লাহ কালকে থেকে আমরা ইনশাল্লাহ তৈরি করব। আর পাশাপাশি কিন্তু আপনাদের সাপোর্ট লাগবে যেহেতু
আপনারা আগে যেভাবে আমাদের সাপোর্ট করছেন ইনশাল্লাহ এখনো আশা করব আপনারা সেভাবে আমাদের সাপোর্ট করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসাই কিন্তু আমরা এত দূর আগে আসতে পারছি, নাহলে আপনাদের দোয়ার ভালোবাসা না থাকলে কিন্তু আমরা এত দূর আগাইতে পারতাম না।
ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।